বন্ধুরা, আজকে ভিডিওতে কোনো ইন্ট্রোডাকশন করছি না, তোমরা জানো ভিডিওর বিষয় কি হতে চলেছে। গতকাল লাইভে সন্ধেবেলা আমি মোটামুটি একটা কাট অফ বাংলা বিষয়ের কেমন হতে পারে বলার চেষ্টা করেছিলাম। তো তারপরে প্রচুর প্রশ্ন, প্রচুর কমেন্ট এসেছে ইউটিউবে, ব্যক্তিগতভাবে আমাকে প্রচুর ছেলেমেয়ে ফোন করেছে। তো তাই আমার মনে হলো যে এ বিষয়ে একটা মতামত জানানো দরকার। কারণ একটাই, তার কারণ তোমরা আমার উপর বিশ্বাস রাখো, ভরসা করো আমাকে। অনেকেই হয়তো ওয়েট করে আছো যে আমি কখন ভিডিও দেব, আমি কখন কাট অফ একটা বলবো। এই দায়িত্ববোধ থেকেই এই ভিডিওটা করছি। খুবই অগোছালোভাবে ভিডিওটা করতে হচ্ছে। এটা 3 নাম্বার টাইম আমি ভিডিওটা শ্যুট করছি। দুটো ভিডিও আগে শ্যুট করলাম, সেগুলো মাইক্রোফোনের সমস্যার জন্য আমাকে ডিলিট করতে হলো। যাকে এই ভিডিওতে আমি বলবো বাংলা বিষয়ে 9-10 নিরাপদ জায়গা কোনটা হতে চলেছে, নিরাপদ স্কোর কোনটা হতে চলেছে। আমি কিন্তু এক্স্যাক্টলি কাট অফ কথাটা এখানে ইউজ করছি না, আমি বলবো সেফ স্কোর কোনটা হতে চলেছে। তো শুরু করার আগে আমি বলবো এই ভিডিওটা আমি ডেডিকেট করছি আমাদের সেই সব আনটেন্টেড নির্দোষ চাকরিহারা ভাই বোনদের, মাস্টারমশাই দিদিমণিদেরকে, যাদের ক্ষরিত রক্তের উপরে, যাদের হতাশা, যাদের দুঃখ, যাদের কি বলবো একটা অমর্যাদা, সব কিছুর উপরে দাঁড়িয়ে এই পরীক্ষাটা হলো, তাদেরকেই এই ভিডিওটা ডেডিকেট করছি। এবং প্রথমেই আমি বলছি যে এই আনটেন্টেড টিচারদের কিন্তু মোটামুটি বাংলা বিষয়ের ক্ষেত্রে আমি যেটুকু খবর পেয়েছি, প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে প্রায়। এবং আপনাদের আমি বলবো আপনারা কিন্তু প্রত্যেকেই সেফ জোনে আছেন, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই যারা আপনারা একটু কম স্কোর করেছেন বা 52 বা 50 বা 48 হয়ে গেছে বলে ভয় পাচ্ছেন, তারা কিন্তু ভয় পাবেন না, কারণ ওই 10 নম্বর পুরো পুরো খেলাটাকে ঘুরিয়ে দেবে। ঠিক আছে, এবার আমি আসবো ফ্রেশারদের জায়গায়। ফ্রেশার জেনারেল মেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের আমি বলবো তোমাদের জন্য লড়াইটা টাফ হয়ে গেল। চাকরি পাওয়ার ক্ষেত্রে যতটা না, কাট অফের ক্ষেত্রে তার চেয়ে বেশি। কাট অফ খুব একটা বেশি নামবে না, তার কারণ ওই আনটেন্টেড টিচাররা তাদের স্কোর 10 নম্বর বেশি থাকার কারণে তারা কিন্তু 55 থেকে 65, 68 এরকম স্কোর কিন্তু তুলে দিচ্ছেন, ঠিক আছে, +10 করে, মানে 45 থেকে শুরু করে 58, 59 পর্যন্ত আমার কাছে কিন্তু খবর আছে টিচাররা পেয়েছেন। তাহলে তারা স্বাভাবিকভাবেই জেনারেল ক্যাটাগরিতে কিন্তু অনেকেই চলে যাবেন, অনেকে কি সিংহভাগটাই চলে যাবেন। ফলে জেনারেল মেলদের চাপ হয়ে যাবে, জেনারেল মেল কাট অফটা খুব একটা নামবে না। এবারে আমি বলবো নিরাপদ জায়গা কোনটা। দেখো, 2000 ক্যান্ডিডেট প্রায় জেনারেল ক্যাটাগরি বাংলা বিষয়ে ডাক পাবে, 800 এখানে টিচার থাকবেন আনটেন্টেড, তাদের মধ্যে মিনিমাম 750 জন, আমি বলবো 700 থেকে 750 তারা কিন্তু জেনারেল হিসেবে ডাক পাবেন, অ্যাটলিস্ট বললাম এটা আমি। 800-র 800 পেতে পারেন, না হলেও 775, 7 এরকম তো পেতেই পারেন, ঠিক আছে, আমি সেই গল্পে যাচ্ছি না। নেক্সট আমি যেটা বলবো, সংখ্যার ভিত্তিতে আমি একেবারে কাট অফ এটা বলবো না, এইভাবে আমি কয়েকটা জোন বলে দেবো যে এই জোনগুলো সেফ, এই ক্যাটাগরির ক্ষেত্রে এই জোনটা সেফ, এতটা স্কোর মোটামুটি নিরাপদ, তার নিচে কেউ ডাক পাবে না, আমি এরকম কথা কিন্তু বলবো না, ওটা বলা উচিত নয়, এটা মাস রিক্রুটমেন্ট। আমি মাত্র 3-3.5 হাজার ক্যান্ডিডেটের মতামত নিয়েছি পোলের মাধ্যমে, সেখানে কতজন ঠিক বলেছে কতজন ভুল বলেছে আমি জানি না। অনেকে বাড়িয়ে বলতে পারে স্কোর, ইনফ্যাক্ট বাড়িয়ে বলে, কম্পিটিটিভ পরীক্ষায় অনেকেই নিজের স্কোর বাড়িয়ে বলে, রেজাল্ট বেরোলে দেখা যায় অত স্কোর পায়নি। তাহলে আমি কি করে একটা স্পেসিফিক কাট অফ বলে দেবো যেখানে এত ছেলেমেয়ে আমাকে বিশ্বাস করে, ভরসা করে? সেজন্য আমি বলবো এখানে যাই ঘটে যাক, জেনারেল মেল 55 যারা পেয়েছো তারা নিজেদেরকে সেফ মনে করতে পারো। আমার মনে হয় না তার চাইতে বেশি দরকার আছে। কেউ কেউ বলছে 58 পেতে হবে, 59 পেতে হবে, না, এটাই মানতে পারলাম না। 2000 ক্যান্ডিডেট ডাক পাবে, 1200 ক্যান্ডিডেটকে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে ডাকা হবে ফ্রেশার, 1200। তাই এই জায়গায় আমার মনে হচ্ছে 55টা নামবেই। এবার বলবো ফিমেলদের কথা। ফিমেল কিন্তু আরও প্রায় 600 650 জন এক্সট্রা ডাক পাবে।
ঠিক আছে? এবং এই জায়গাটা এসে ওই আনটেন্টেড টিচারে ঢুকে যাওয়ার সম্ভাবনাটা কম, কারণ তারা প্রথমেই ফার্স্ট ক্যাটাগরিতে জায়গা পেয়ে যাচ্ছেন বেশিরভাগটাই। তাই এখানে এসে তাদের ভিড়টা কমে যাচ্ছে, ফলে এই কাট অফটা কিন্তু আরও 2 নামবে, আরও দুটো স্কোর, দুটো ধাপ নামবে অ্যাটলিস্ট, মানে 54 53 মিনিমাম এই দুটো জায়গায় যদি থাকে, 53 পর্যন্ত থাকলে জেনারেল ফিমেলরা মোটামুটি সেফ নিজেদেরকে মনে করতে পারো। মাঝখানে আমি আরেকটা কথা বলে দিই, আমার কমিউনিটির পোলটা কিন্তু ওপেন রয়েছে। ইউটিউব কমিউনিটিতে একটা পোল রয়েছে, টেলিগ্রাম কমিউনিটিতে একটা পোল রয়েছে। এই দুটো পোলে তোমরা কমেন্ট করে বা পোল করে ভোট দিয়ে জানাও নিজেদের স্কোরটা, সৎভাবে জানাও। আর টিচারদের বলবো, 2016-র টিচারদের বলবো আপনারা দেবেন না ভোট, কারণ আপনারা ভোট দিয়ে কোনো লাভ নেই, আপনাদের হিসেব পুরো উল্টো, সুতরাং আপনাদের এখানে ভোট দেওয়ার দরকার নেই। ফ্রেশারদের বলবো ভোটটা দাও। কমিউনিটিতে 55-র উপরে হলে, 55 বা তার বেশি হলে পোল কর, পোলে ভোট দাও। 55-র নিচে হলে তোমরা কমেন্টে জানাও। ইউটিউব কমিউনিটিতে সব লিঙ্ক আমার ডিসক্রিপশনে এবং আমি পিন কমেন্টে দিয়ে দিলাম। এখান থেকে মোটামুটি আমি আরও রিফাইন্ড কাট অফ বের করতে পারবো। অঙ্কটা আমি ভুল করবো না, হিসেবটা আমি ভুল করবো না, তথ্য যদি আমি ঠিক পাই। ক্যান্ডিডেট 60,000, সেখান থেকে আমি যদি মিনিমাম 6-7 হাজারের স্কোর আমি পাই, তাহলে কিন্তু আমি কাট অফ বলে দেবো, নির্ভুল বলে দেবো, ওইটুকু অনুমান আমি করতে পারবো। কিন্তু 3-3.5 হাজারের তথ্য নিয়ে আমি খুব নিশ্চিত হতে পারছি না। তো একটা কথা মনে রাখবে, পোলে অংশগ্রহণ সবাই করবে না, যারা বিশেষ করে যারা নিচের দিকে স্কোর করেছে একটু, তারা কিন্তু অংশগ্রহণ করবে না। যাই হোক, সেজন্যই আমি বলছি 4-5 হাজার, 7 হাজার, 4-5 হাজার, 6 হাজার এরকম একটা যদি আমি তথ্য পাই, তাহলে অনেক বেটার, অনেক ভালো কাট অফ, মানে অনেক নিখুঁত প্রেডিকশন করা সম্ভব হবে। তো যাকগে, নেক্সট আমি বলবো এসসি ওবিসি। এসসি ওবিসি মেল দুটো ক্যাটাগরিকে আমি কাছাকাছি রাখবো, ওই 52 থেকে 54-র মধ্যে। এখানেও কিন্তু মনে রাখবে আনটেন্টেড টিচাররা এসে ভিড় করবে না এই জায়গায়, ঠিক আছে? ফিমেল আরও 2 নাম্বার করে নামবে, আরও 2 নাম্বার করে নামলে মোটামুটি 50-52। ক্যাটাগরি ফিমেল এসসি ওবিসি 50-52 এই পর্যন্ত কিন্তু মোটামুটি আমি বলবো গ্রিন জোন, ঠিক আছে? এর নিচে নামলে আমি জানি না, নামতেই পারে। ইডব্লিউএস বলবো 52, 53, 54 এই জায়গাটাতেই ঘোরাঘুরি করবে, কারণ এবারে ইডব্লিউএস সার্টিফিকেট অনেকেই পেয়েছে, আগের মতো অবস্থাটা নেই যে ইডব্লিউএস সার্টিফিকেট খুব কম মুষ্টিমেয়, এরকম ব্যাপারটা কিন্তু নয়, ঠিক আছে?
ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এবং শিডিউল ট্রাইব, এদের কিন্তু 50-এর নিচে নামলেও খুব একটা রিস্ক নেই আমার যেটা মনে হচ্ছে। 47, 8, 9 এরকম জায়গাতেও কিন্তু কাট অফ একটা হোভার করতে পারে। তো এই ছিল কথা আজকের। তোমরা অবশ্যই কমিউনিটিতে পোলে অংশগ্রহণ করো। আমি যদি এর থেকেও বেটার প্রেডিকশন করতে পারি, আরও রিভাইজড কাট অফ বলতে পারি, তাহলে আমি কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দেবো। এই নিয়ে আর ভিডিও করছি না, এটাই লাস্ট। কারণ এই ধরনের ভিডিও করা কিন্তু খুবই, মানে কি বলবো, খুবই রিস্কি, মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এত বড় পরীক্ষা, এত ক্যান্ডিডেট, এরকম ইজি কোয়েশ্চেন, ইজি বলতে আমি একটু ইজির দিকে বলবো, খুব ইজি বলবো না, তাতে কত যে স্কোর, কত যে কাট অফ হবে এটা বলা খুব টাফ, খুবই টাফ। তবু আমি চেষ্টা করলাম, তার কারণ আমার কাছে 3-3.5 হাজার ক্যান্ডিডেটের স্কোর রয়েছে, অন্তত তাদের ক্লেম অনুযায়ী। কথা আজকে আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করলাম। Thank you.